হাবিবের রিসালাতের জন্য, আল্লাহ হাবিবের রহমত পাওয়ার জন্য আমার দয়াল মাওলা রব্বুল আলামিন গফুর রহিম যেন আমাদের দয়া করে এই রোজাটার ওসিলায় যেন আমাদেরকে মাফ করে দেন। এবং যিনি বলেছেন একটি রোজা বা তিনটি রোজা যদি রাখো তুমি যেন সারা বছর রোজা রাখো, সারা বছর রোজা রাখো, তিনশো পঁয়ষট্টি দিনের রোজার সব আপনাকে দান করবে। আমরা সেই খেয়ালে তাবারক খাবো। আমি অনুরোধ করবো আমাদের কমিটির ভাইরা যারা আছেন তারা সুন্দরভাবে তাবারকের ব্যবস্থা করেন। আরও অনেক মেহমান আসতে পারে, শেষ করতে করতে মেহমান মেহমানদারি আমরা করবো। মহল্লার কিছু মেহমান থাকে তো, তাই না? তাদেরকে কি বাদ দেবো? আসলে তাদেরকে মেহমানদারি করতে হবে। আবার বাজারও করছে, বাজার খবর নিত, তারপরে তারপরে হইলে বা মানে দিন খবর নিত, এই পাশের এই বাড়িটা ওই বাড়িতে তাবারক পাঠাইছিল, তাবারক দিছ নি, এই খবরটা নিতে। মেহমানদারি তো আমার মুর্শিদ আমাদেরকে শিখিয়ে গেছে। আমরা আমরা সেই খেয়ালে আমরা সেটাও করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এখনই মোনাজাত দেব। সকলে জিয়ারতের উদ্দেশ্যে আজকে কবরস্থানে যে মাহফিল করে আসলাম, আমাকে বক্তব্য দিতেই হয়েছে শেষ পর্যন্ত। ঠিক আছে, কবরস্থানে কিন্তু আমার মা বাবা কেউ নেই, কিন্তু এই কবরস্থানে দোয়ার মধ্যে যখন মা বাবা নিয়ে দোয়া হয় তখন এই দোয়াটা কিন্তু আমার মা বাবা যেখানে শায়িত আছেন সেখানে কিন্তু দোয়াটা পৌঁছে যায়, ঠিক কিনা? সেখানে দোয়াটা পৌঁছে যায় না, না আটকে থাকে। কত রহমতের মাহফিল, একচল্লিশটা খতম হয় একচল্লিশ দিন। আজকে পঁচিশ বছর শেষ হলো একটা। ঠিক আছে, কবরস্থানের মতো এরকম খতম করে শবরাতের রাত্রে শেষ মাহফিল, শেষ মোনাজাত আর কোনো কবরস্থানে হয় না। এবং সেটা চালু রাখার জন্য বলে আসছি, কারণ কিছু দুষ্ট লোক বেরিয়ে গেছে যারা নবীকে জিয়ারত করতে চায় না, কবরবাসীকেও জিয়ারত করে না। নবী মুদ্রা, নবী মুদ্রা, এখান থেকে সালাম দিলে কি নবী শুনবেনি? আমি শুধু একটা কথাই বলেছি যে এই কবরবাসী কবরস্থানে ঢুকে না নাই ঢুকে না, কবরের পাশ দিয়ে যখন যান তখন কবরবাসীকে সালাম দেন কিনা?
তো মরারে সালাম দিলে তো এটা না জায়েজ হবে।
হ্যাঁ,
মরারে সালাম দিলে কি হবে?
না যায়
না জায়েজ হবে। এই কবরস্থানে গুনাহগারও আছে, বদকারও আছে, নেককারও আছে, আল্লাহর ওলিও ঘুমিয়ে আছে। আপনি যখন ইয়াহিল কবুর ইয়া মুসলিমিন ওয়াল মুসলিমাত যখন বললেন, কাউকে বাদ দিলেন, সবাইকে আপনি সালামটা দিলেন,
সবাই
আমাদের রব্বাইও আছে।
সবাইকে আপনি কি করলেন? সালামটা দিলেন। তো একজন মুর্দারকে সালাম দিলে যদি এটা গুনাহ না হয়, আমার নবীকে সালাম দিলে গুনাহ হয়ে যায়।
হ্যাঁ,
আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন।
আমিন
কি বলেন? হেদায়েত
নসিব করো।
নসিব করে।
নসিব করুন। আর এমনও কথা আসছে, বলে এটা হাতে লইলে বলে বেহেশতের টিকিট। কি হাতে লইলে বেহেশতের, এটা আর বললাম না। আমি বলছি না, এটা না, বেহেশতের টিকিট হাতে লইলে আছে, সেই বেহেশতের টিকিট হলো নবীজির প্রেম ভালোবাসা।
প্রেম ভালোবাসা
নবীজির প্রেম ভালোবাসার টিকিটটা যদি হাতে নিতে পারেন, আপনার আপন আপন মুর্শিদের টিকিটটা যদি হাতে নিতে পারেন, এটাই আপনার জন্য জান্নাত। এর বাইরে কোনো জান্নাত নেই, এর বাইরে কোনো জান্নাত নেই। আছে? হ্যাঁ, এই যে মিথ্যা কথা বলে মানুষগুলোকে হেনস্থা করছে, একটা বিপদগামী পথের দিকে নিয়ে যাচ্ছে, এটা কি ভালো?
আহ
আতিকুল ইসলাম হইলেই বুঝি ইসলাম, বাপের নাম সুন্দর করে রাখছে আতিকুল ইসলাম, এই জন্য এটা ইসলাম হয়ে গেল? হ্যাঁ, ইসলাম তো আল্লাহ আল্লাহ রসুলের ইসলাম। যে ইসলামের মধ্যে রাসূল নাই সেটা কোন ইসলাম না।
ইসলাম না,
যে কোরআনের মধ্যে আমার রাসূল নাই সেটা কোনো কোরআন না।
কোরআন না,
যে কলমার মধ্যে আমার রাসূল নাই সেটা কোনো কলমা না।
কলমা না।
ঠিক কিনা?
ঠিক
এখানে আলেম আছেন, আমি তো আলেম না, আমি গোলাম।
ঠিক।
কার গোলাম? বাবা দিনের গোলাম। বাবা দিনের গোলাম। বাবা দিন আর কিছু লেখাপড়া না করালেও তার কদমে থেকে থেকে এলমে তাসাউফের লেখাপড়া শিখেছে,
আল্লাহ
এলমে লাদুনের শিক্ষা শিখ তিনি আমাকে দিয়েছেন, দিয়েছেন বলেই আমাকে শপথ করিয়েছেন, আলমগীর আমি চলে যাওয়ার পরও আমার সত্য কথাগুলি, ন্যায় কথাগুলি, কোরআন হাদিসের আলোকে আমি যা বলছি, যা বলতাম, তুমি যেখানে সুযোগ পাবে আমার কথাগুলি মানুষকে জানিয়ে দিবে। কে মানলো কে মানলো না সেটা তোমার দেখার বিষয় না। আমি কিন্তু ওই শপথের মধ্যে আছি, যেখানে যাই আমার মুর্শিদকে স্মরণ করে মুর্শিদের কথাগুলি বলার চেষ্টা করি। এই মসজিদে হাজির আছে না নাই?
আছে।
হ্যাঁ, কেমনে থাকবো? দেখা যায়, দেখা যায়।
দেখা যায়।
মুর্শিদ ওফাত করে ফেলছেন,
দেখা যায়।
মুর্শিদ ওফাত করছে না, জাহেরা ওফাত করছেন তো, ঠিক কিনা? জাহেরা ওফাত করছে না? আল্লাহ রসুল ইমানদার মমিনগণ সবসময় যার গোলাম ওই গোলামের ডাকে হাজিরা দেয়। এবং বাবা মঈনুদ্দিন লক্ষ মানুষের সামনে বলেছেন, লক্ষ মানুষের সামনে, যে আমার শেষ কথা তোমাদেরকে জানিয়ে দিয়ে যায়, আমার একজন আদনা গোলাম যদি প্রেম ভরে ভালোবাসায় যে কোনো সময় আমি পৃথিবীর মাটির নিচে থাকি আর পৃথিবীর মাটির উপরে থাকি, তার প্রেমে ডাকে সাড়া দিয়ে আমি তার সাথে ওই স্থানে চলে আসি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া পাক পাঞ্জাতন, ইয়া গাউসুল আজম মাইজভান্ডার।
বাবা মঈনুদ্দিন সেই পাওয়ার নিয়ে কিন্তু এই দুনিয়াটা পরিচালনা করছেন, এখনো করছেন, এখনো করছেন। হযরত শেখ আব্দুল্লাহ কাবা বাবা ভান্ডারী পরেই কিন্তু বাবা মঈনুদ্দিনের নাম সকল স্মরণ, সকল দরবারে পীর মাশায়েখ যারা আছেন জিয়ারত করতে গেলে বাবাজান যখন জীবিত ছিলেন তখন দুইজনের মাজার জিয়ারত করতেন, বাবা ভান্ডারী কেবলা আর হযরত শেখ আব্দুল্লাহ কাবা। এখন তিনটা মাজার অবশ্যই তারা জিয়ারত করেন। হযরত শেখ আব্দুল্লাহ কাবাকে জিয়ারত করে, বাবা ভান্ডারীকে জিয়ারত করেন, তারপরে মুর্শিদ বাবা মঈনুদ্দিনকে জিয়ারত করে তারপরে সেখান থেকে বের হন। কারণ এই দুজনের পাওয়ার পাওয়ার তো বাবা মঈনুদ্দিন কেবলা। দুনিয়া থেকে ওফাতের আগেই শেষ উমরা তো আমি দেখেছি, কোনো খাদেম ছিল না। দুবাই হয়ে আমরা উমরা করেছি। বাবাজান যখন আল্লাহর হাবিবকে জিয়ারত করলেন, তার কদমেই তো আমরা ছিলাম। জিয়ারত শেষ করে আর এক মিনিটও দেরি করলেন না। আমাদের বলতে লাগলেন, আলমগীর, জি বাবা, আমার জিয়ারত হয়ে গেছে, আমাকে বাংলাদেশে চলে যেতে হবে। আমি বাবা আর কটা দিন থাকি না মদিনাওয়ালার কাছে। তো মদিনাওয়ালার কাজ শেষ, আমাকে হযরত শেখ আব্দুল্লাহ কাবা বা ভান্ডারি ডাকছে, এক্ষুনি যেতে হবে। তখন বুঝতে পারিনি এই ডাক যে সেই ডাক, বাবা ভান্ডারি হযরত শেখ আব্দুল্লাহ কাবা যে নিয়ে যাবেন এটা বুঝতে পারিনি। অনেক পরে বুঝেছি তিনি কেন এই কথা বলেছে।
তিনি এটাও বলেছিলেন, আমি যখন যাব তুমি আলমগীরও টের পাবে না। আমি বাবা, এটা কেমন শক্ত কথা বললেন, কঠিন কথা বললেন। যদি তোমরা টের পাও যে আমি চলে যাব, তাহলে তো আমাকে যেতে দিবে না। বাবা ভান্ডারের কাছে ভিক্ষা চাইবে, হযরত শেখ আব্দুল কাছে ভিক্ষা চাইবে, আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, আমার রাসূলের কাছে ভিক্ষা চাইবে। তোমরা চাওয়া শুরু করলে তো আমি যেতে পারবো না। এই জন্য তোমরা কেউ টের পাবে না। কসম খোদা, টেরই পাইনি। মুর্শিদ আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আল্লাহ।
যারা ভাবে তিনি সেই কথাগুলি বলে গেছেন। এমন একটি দরবার আমাদেরকে দান করেছে, যেখানে বসলে আসলে আমার কাছে মনে হয় আমার মুর্শিদ আমার কাছে। একত্রিশ তারিখ এই মাসে, জানুয়ারি একত্রিশে জানুয়ারি ব্যান্ড পার্টি পাচ্ছিল, ব্যান্ড পার্টি, কোনো গান টান না, বাবার হুজরার সামনে। এত সুন্দর, অনেক দিন পর, অনেক বছর পর আমি শুধু ধ্যানেই মগ্ন থাকলাম। যতক্ষণ বাজছিল আমার ধ্যানের মধ্যে আমি দেখছি হুজরা থেকে বাবা দিন যেন চলে এসছেন দরবার থেকে। তিনি শুধু চারিদিকে ঘুরছেন আর দেখছেন, ঘুরছেন আর দেখছেন, আনন্দ করছিলেন। বাস্তব এবং সত্য বাবা দিন যাহারা ভাবে আমাদের কাছে নেই, কিন্তু সত্যিকার অর্থে তিনি তার গোলামদের সাথে সবসময় আছেন, থাকবেন। শুধু দুনিয়াতে নয়, কবরে, আখেরাতে, মিজানে, পুলসিরাতে, সকল জায়গায় আপন আপন মুর্শিদের উদ্ধার করবে। তাই মুর্শিদকে কেউ ভুলবেন না, আপন আপন মুর্শিদকে কেউ ভুলবেন না। মুর্শিদের কদম ধরে রাখেন, ওই কদম ধরে রাখলে আল্লাহর হাবিব আপনার হৃদয়ে থাকবে, আল্লাহ আপনার সাথে। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের যার যার মুর্শিদের নকশবন্দি থাকার তৌফিক দান করুক সকলকে। এখনই মোনাজাত করবো, সকলে জিয়ারত উদ্দেশ্যে।
আমার সময় মারা গেছে।
হ্যাঁ, বাজান মিজানুর রহমান
বদলমিয়ার বদলমিয়ার বদলমিয়ার
আম্মা মারা গেছে।
স্ত্রী।
কবির পরিবার, তিনিও দুনিয়াতে বিদায় নিচ্ছেন, অনেকে বিদায় নিয়েছেন। আল্লাহ যাদেরকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন জান্নাতবাসী করে সকলে আমিন। অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, অনেকে আইসিইউতে আছেন, আবার বিদেশে অনেকে যারা চাকরি করতে গেছেন, চাকরি করছেন, টাকা দিচ্ছেন, এক ধরনের দালাল আছে, টাকা দেয়, আঁকা আটকে দেয়।
জি।
আল্লাহ যেন এদেরকেও মুক্ত করে।
সবাই সবার জন্য দোয়া করবো। সকলে বিসমিল্লাহ শরীফ, সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার এবং পাঁচ মারতবা দুরূদ শরীফ।